আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে দারুণ একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ ভিডিও না দেখে ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ। আশা করি এই ভিডিও থেকে কিছু শিখবেন এবং কিছু উপকার পাবেন আপনারা। আজকের ভিডিওর চমৎকার প্রোডাক্টগুলো টেবিলে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো একটি ল্যাকটোমিটার। এটির মাধ্যমে ভেজাল দুধ বা দুধে পানি মিশানো থাকলে খুব সহজেই বোঝা যাবে, খুব সহজেই পরীক্ষা করতে পারবেন। এখন আসুন, প্রতিনিয়ত আমরা আমাদের আশেপাশে দেখতে পাই যে, বাজারে দেখতে পাই যে তারা প্রতিনিয়ত দুধে ভেজাল দিচ্ছে, দুধে পানি মিশাচ্ছে। এই দুধ আমরা খাচ্ছি, আপনারা খাচ্ছেন, বাচ্চারা খাচ্ছে, খেয়ে কিন্তু প্রতিনিয়ত আমাদের শরীরের খুব ক্ষতি হচ্ছে। এবং এসব দুধ খেয়ে কিন্তু ডায়রিয়া, কলেরা, বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরে সংক্রমণ করে, বাধা বাঁধে। এতে কিন্তু আমাদের খুব ব্যাপক ক্ষতি হচ্ছে। আর এই কাজটি যারা করছে তারা কিন্তু অন্যায় কাজ করছে। আর এটি খুব সহজে পরীক্ষা করা যাবে, ধরা পড়বে এই ল্যাকটোমিটারের মাধ্যমে। কিভাবে ধরা পড়বে সেটি আপনাদের ভিডিওতে দেখাবো। তার আগে একটু ভালো করে আপনাকে এখন চলুন দেখা যাক কিভাবে দুধ পরীক্ষা করবেন। আমার হাতে যে ল্যাকটোমিটারটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু পার্সেন্টেজ দেওয়া আছে, 40, 30, 20, 10, 15। এটা প্রথমে একটা পাত্রে, একটা গ্লাসে বা বোতলে বা পাতিলে দুধ নেবেন। দুধ নেওয়ার পরে এটা এভাবে এভাবে ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পরে যদি আপনার পাত্রে, দুধের পাত্রে যদি আপনার 30 পর্যন্ত ডুবে যায়, তাহলে বুঝবেন আপনার দুধ স্বাভাবিক আছে। 30 পর্যন্ত ডুবলে আপনার দুধ স্বাভাবিক আছে। যখন 30-এর উপর যাবে তখন বুঝতে হবে আপনার দুধে ভেজাল আছে, পানি আছে। যখন এটা 20%, যখন দুধের ভেতরে এটি ডুবিয়ে যাবে 15 পর্যন্ত, 15% পর্যন্ত, তখন বুঝতে পারবেন আপনার দুধে অর্ধেক পানি আছে, অর্ধেক দুধ আছে। এখন আমাদের কাছে এই মুহূর্তে দুধ নাই, পানি দিয়ে পরীক্ষা করে আপনাদের দেখাই, দেখালে বুঝতে পারবেন। এই গ্লাসের ভিতরে কিন্তু আমি এটা ডুবালাম, পানির ঘনত্ব যেহেতু কম, দুধের ঘনত্বের সাথে মিলবে না। এখানে এটি কিন্তু পুরোটাই ডুবে যাচ্ছে, যেহেতু পানির ঘনত্ব কম পুরোটাই কিন্তু ডুবে যাচ্ছে, কিন্তু দুধ পুরোটা ডুববে না, 30%, 28% এরকম থাকবে। যখনই দেখবেন 30-এর উপরে চলে গেছে, 20%, 15% মিশে গেছে, তখন বুঝবেন অবশ্যই দুধের ভেতরে ভেজাল আছে।
আর এই প্রোডাক্টের দাম কিন্তু মাত্র 250 টাকা। টাকায় বড় কথা না, বড় কথা হলো আপনার স্বাস্থ্য, আপনার নিরাপদ থাকাটা হলো বড় কথা। আপনি যদি সামান্য 250 টাকার মাধ্যমে ভেজাল মুক্ত দুধ পান, এটা সবচেয়ে বড় কথা, টাকা বড় কথা নয়। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি খুব যত্ন সহকারে। ডেলিভারি কুরিয়ারে আমাদেরকে অর্ডার করতে হলে প্রথমে সামান্য পরিমাণ টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। সামান্য পরিমাণ টাকা বিকাশে অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিই এবং পণ্য হাতে পাওয়ার পরে পুরো টাকা পরিশোধ করে দেবেন। আমাদেরকে অর্ডার করার নাম্বার হলো 01714082828। তাছাড়া আমাদের শপে এসে নিজে এসে সরাসরি উপস্থিত থেকে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। আমাদের ফোন নম্বর 01714082828। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সব সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে, আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, আমাদের ইউটিউব চ্যানেল, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক আইডি পেজ লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রিত। ধন্যবাদ। এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।